মাত্র ৭০০ টাকায় আমরা Sundarban থেকে ঘুরে এসেছি এবং Sundarban গিয়ে একদিন রয়েছি এবং তিন বেলা খাওয়া দাওয়া করেছি এবং এই ৭০০ টাকা এত কিছু কিভাবে করলাম সবকিছু কিন্তু থাকবে আজকের এই ভিডিওতে। এইখানে আসলে আপনারা কিন্তু বানর থেকে শুরু করে প্রকৃতি এবং হচ্ছে তারই সঙ্গে Sundarban এর ছোট ছোট যে খালগুলো আছে সেগুলো দেখতে পারবেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another video. আজকের হচ্ছে প্রায় শুক্রবার পড়ে গেছে, রাত্রির 12টার পরে তো শুক্রবার পড়ে গেছে। তো আমরা এখন যাচ্ছি হলো Sundarban এর উদ্দেশ্যে। আর আমরা কিন্তু একা যাচ্ছি না, কারা কারা যাচ্ছি একটু পরে কিন্তু সবাইদেরকে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, let's go.
এখন প্রায় বাজে হচ্ছে রাত 3:30। এখনও কিন্তু আমাদের সকালে যে নাস্তাটি সেটা কিন্তু এখান থেকে তৈরি হয়নি, সেটা এখানে রান্না বাড়া হচ্ছে এবং তারই সঙ্গে যার যার যাবো Sundarban এ তারা কিন্তু সবাই এখনো পৌঁছায়নি। এদিকে রান্না বাড়ার কাজ চলতেছে এবং ওইদিকে খেলাও চলতেছিল, র্যাকেট খেলার কোর্টেই কিন্তু আমাদের এই রান্না বাড়ার কাজ চলতেছিল। তো সবকিছুই কিন্তু দেখতে পারতেছেন এবং কিছুক্ষণ পরে বা ঘন্টাখানেক পরে কিন্তু আমরা এখান থেকে রওনা দিব এবং কারা কারা যায় একসাথে এবং কিভাবে যায় সবকিছু কিন্তু দেখাবো। আমরা সবাই একসাথে রওনা দিতে দিতে কিন্তু প্রায় বেলা বেজে গেছে 5টা। আর এখন কিন্তু আমরা সবাই হাঁটতে হাঁটতে যাওয়া লাগতেছে, কারণ এই টাইমে হচ্ছে অটো কিংবা সিএনজি কিছুই পাওয়া যায় না। আর আমাদের বাসা থেকে লঞ্চ ঘাটটি কিন্তু বেশি দূরে না, যেখানে আমাদের বোট বাঁধা ছিল, তাই আমরা সবাই মিলে হাঁটা দিয়ে চলে আসতেছিলাম লঞ্চ ঘাটের এইখানে। আর আমাদের এই লঞ্চ ঘাটের পাশেই কিন্তু খুলনার সব থেকে বড় শিপইয়ার্ড লিমিটেড কোম্পানিটি। আমরা বোটের এখানে আসার পরে একটু চিন্তায় পড়ে গেছিলাম, কারণ এখন হচ্ছিল ভাটির সময়, যার কারণে বোটটি কিন্তু অনেকটা নিচে, ঘাট থেকে অনেকটা নিচে, যার জন্য আমাদের এই যে ড্যাগ যের ভিতরে সকালে নাস্তা রান্না করা আছে সেটা কিন্তু নামানো খুবই টাফ হয়ে গেছিল।
কয় কে পারবো না।
কষ্টের ঠেলায় তুই তো গালাগালি দিচ্ছিস।
আরে মামা এই গরম এই কি তা তো ধরে রাখছি আমি আর না।
পারবা, তুমি পারবা।
আমরা যখন এই ঘাটে আসছি তখন কিন্তু প্রায় রাত ছিল এবং অন্ধকার ছিল, আর এখন দেখেন পুরো সলক হয়ে গেছে, সূর্য উঠে গেছে এবং আমাদের বোট কিন্তু এখনো ছাড়া হয়নি। আগেরবার যখন আমরা Sundarban গেছিলাম তখন কিন্তু আমাদের বোট খুবই তাড়াতাড়ি ছাড়ছিল, যার জন্য আমরা বেলা প্রায় 10টা থেকে 10:30টার ভিতরে পৌঁছে গেছিলাম Sundarban এ। এবার কিন্তু আমাদের বোট ছাড়তে ছাড়তে প্রায় বেলা 5টা থেকে 5:30 বাজায় দিছে, যার জন্য আমাদের কিন্তু অনেক দেরি হয়েছে। তারপর আমাদের আবার গরুর মাংস যেটা হচ্ছে মানে দুপুরের খাবার, সেটি কিন্তু এই কেবলমাত্র কিনে আনা হয়েছে, যার জন্য এত লেট। এবং তারই সঙ্গে যারা যারা এই গরুর মাংস কিনতে গেছিলো তারাও এখনো আসেনি, কিছু কিছু লোক আসছে, তো তারা সবাই আসলেই কিন্তু আমাদের এই বোটটি ছাড়া হবে।
আসো আসো আসো, লাভ দাও। আরে ভয় লাগবে কে, আসো। হুম, কই সে?
আরে ওটা টানলে ওদিকে সরিয়ে দাও। বলক সলক।
আকবার কি অবস্থা?
আসো আসো আসো, আর যা কি আইছি, কাম here.
এই যে দেখতেই পাচ্ছেন একে একে কিন্তু আমাদের সবাই চলে আসছে এবং হচ্ছে বোটে সবাই বসে আছে। এখনই কিন্তু আমাদের ট্রলারটি ছেড়ে দিবে এবং হচ্ছে আমরা সুন্দরবনের উদ্দেশ্যে রওনা দিব। এই যে এইদিকে বাবরচি দাঁড়ায় রয়েছে, তারই পাশে কিন্তু আমার ভাইও দাঁড়ায় রয়েছে, আর অনেকেই দাঁড়ানো আছে যারা যারা কাজ করতেছিল। ওই যে হাসিব ভাই আবার হাই দিয়ে দিচ্ছে। খুলনা দিয়ে আমরা কিন্তু সুন্দরবনের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। এরপরে কিন্তু আমরা Sundarban যাওয়ার পরে যা যা দেখবো, করমজল যাবো আমরা, করমজল যাওয়ার পরে সবকিছুই দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং এনজয় করতে থাকুন। ওহো, খিচুড়ি দিয়ে দিয়ে আবার ধোঁয়া উঠতেছে, একদম গরম গরম খিচুড়ি না? আমরা তাড়াতাড়ি এখন খিচুড়ি এখান থেকে নিয়ে নেবো এবং নেওয়ার পরে কিন্তু খাওয়া দাওয়া করবো। আর খিচুড়িটা কেমন হয়েছে তাও কিন্তু আপনাদেরকে জানাবো।
আসিফ, আসিফ দেহা, এ আসিফ।
সকালের নাস্তা দিয়ে দিল খিচুড়ি আর ডিম। এরপরে দুপুরের নাস্তা কি কি আছে তাও কিন্তু দেখাবো। সকালের নাস্তা খেতে খেতে Sundarban চলে যাবো, তারপর সুন্দরবনে যাই কিন্তু তারপর দুপুরের নাস্তাও করবো। ভোররাত্রে যখন আমরা মাঠে গিয়েছিলাম তখন যে রান্নাবাড়া করতে দেখতেছিলাম সেই রান্নাবাড়াই কিন্তু এখন আমরা খাচ্ছি। এর ভিতরে কিন্তু খিচুড়ি আর ডিম আছে এবং আলু আছে বড় বড় সাইজের। আর এটা হচ্ছে আমাদের সকালের নাস্তা যেটি দেওয়া হয়েছে সুন্দরবনের এই যে প্যাকেজটি তার ভিতরেই। তো আলহামদুলিল্লাহ খিচুড়ির টেস্ট এবং তার সঙ্গে কোয়ান্টিটি কিন্তু খুবই ভালো ছিল এবং ডিম হচ্ছিল একদম সেদ্ধ ডিম ছিল, যেটি খেতে ভালো লাগতেছিল, সকাল সকাল একদম খালি পেটে ভালোই লাগতেছিল। এবং এই সুন্দরবনে গেলে বোটের ভিতরে খাওয়া দাওয়া করতে হয় এবং হচ্ছে যে যে জায়গায় পারে সে সেই জায়গায় বসে খেতে হয়, কারণ এটি কোনো পারিবারিক কিংবা হচ্ছে বাসা না যে জায়গায় একদম পরিপাটি করে খেতে হবে। তো আমাদের খাওয়া দাওয়া শেষে কিন্তু আমরা আবার শুয়ে পড়লাম যে এখানে ঘুমাবো, হালকা একটা ঘুম দেবো, দিয়ে উঠে কিন্তু আবার আমরা সুন্দরবনে যাওয়ার জন্য প্রস্তুত হব। আয় হায় কি অবস্থা, সব ঘরে পড়তে একদম লাসা বিছনায় ঘুমায় পড়ছে মনে হচ্ছে, একদম সব একসাথে মাখায় গেছে। এরা যদি ঘুম থেকে ওঠে এবং হচ্ছে ভিডিওটা দেখে তাহলে সবাই অবাক হয়ে যাবে। ও কাকা, হালকা ঘুম থেকে ওঠার পরে যখন আমার চোখ মেললাম তখন কিন্তু আমরা দেখতে পারলাম যে নদীর পাশ দিয়ে কিছু কিছু সুন্দর সুন্দর কিন্তু দৃশ্য দেখা যাচ্ছিল এবং তাই দেখতেছিলাম এবং বসে বসে কিছু ভিডিও নিচ্ছিলাম এবং কিছু কিছু জায়গায় এমন এমন সৌন্দর্য এবং এত এত সুন্দর গাছপালা দেখছি যেগুলো আমরা ভিডিওতে ক্যাপচার করে রেখেছি। নদীর উত্তাল ঢেউ, তারই সঙ্গে নৌকাগুলো কিন্তু দুলছে। এটি দেখতে যে কি সুন্দর লাগতেছিল সে সৌভাগ্য আমার হয়েছে, এর জন্য আমি খুবই আনন্দিত।
অবশেষে কিন্তু আমরা চলে এসেছি যেখানে আমাদের দুপুরে রান্নাবাড়া এবং রাত্রে রান্নাবাড়া করা হবে সেইখানে। আর এইখানে কিন্তু অনেক পরিমাণে ট্যুরিস্ট স্পট এবং ট্যুরিস্টদের জন্য জায়গা করা আছে, চুলা রেডি করা আছে, যেখানে আমরা হচ্ছে আমাদের ট্যাগ এবং হচ্ছে মালপত্র নামাবো এবং সেইগুলো রান্নাবাড়া করার জন্য রেডি করে দেব। হুট করে নদীতে উত্তাল ঢেউ ওঠার কারণে আমাদের বোটটি কিন্তু একটু দেরিতে ছাড়তেছিল এবং এখান থেকে ছাড়ার পর আমরা খেয়াল করলাম যে একটি ঘাটে কিছু ডাব আছে যেগুলো সুন্দরবনের ভিতর থেকে নাকি পেরে তারপর নিয়ে এসেছে এবং আমরা দাম জিজ্ঞাসা করলাম, তারা অনেক বেশি দাম চায়, যার জন্য আমরা আর কোনো মার্কেটিং করলাম না। অবশেষে কিন্তু আমরা সুন্দরবনের সেই বন জঙ্গল কিন্তু দেখতে পারতেছি। আর আমরা কিন্তু প্রায় চলে এসেছি, আর 1 থেকে 2 মিনিট লাগতে পারে। তো আমাদের বোটটি যখন করমজলের ঘাটে বাঁধা হয় তখন কিন্তু এখানকার কিছু স্টাফ এসে আমাদের কিন্তু বলতেছিল যে আপনাদের কিন্তু জনপ্রতি টিকিট কেটে তারপর ভিতরে ঢুকতে হবে। আর জনপ্রতি টিকিট এক একজন কিন্তু 46 টাকা করে, যা আপনারা প্রায় 20 থেকে 30 জন গেলে আপনাদের কিন্তু প্রায় খরচ হতে পারে 2,500 থেকে 3,000 টাকা। ওই যে দেখা যায় বানর, ওই যে দেখা যায়, ওই উঠতেছে উঠতেছে। এই যে সুন্দরবনের যে বানরগুলো, এগুলো কিন্তু অনেকটা পরিমাণে ডেঞ্জারাস। আপনাদের হাতে ফোন টোন নিয়ে যদি আপনারা ঘোরাঘুরি করেন তাহলে কিন্তু এরা থাবা মাবা মারতে পারে। অবশেষে কিন্তু করমজলে চলে আসলাম, কেবলমাত্র যে করমজলে ঢুকছি এবং ভিতরের দিকে কিন্তু অনেক কিছুই আছে, সবকিছুই দেখাবো, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আমরা এখন করমজলের ভিতর দিকে যাচ্ছি, আর এদিকে দেখলাম যে একটি সাইনবোর্ডও আছে, স্বাগতম এবং করমজল Sundarban. আর এই সাইডে যেই বড় করে একটি ঘরের নিচে এখানে কিন্তু সব মানচিত্র আছে, এই Sundarban কত বড় এবং করমজলের কোন কোন জায়গাটি আমরা ঘুরতে পারবো, কোন কোন জায়গায় কি কি আছে সবকিছুই। তো আপনাদেরকে তো জানানোই হয়নি আমরা কয়টার সময় সুন্দরবনে এসে পৌঁছালাম। আমরা রওনা দিচ্ছি প্রায় 5টা থেকে 6টা প্রায় বেজে গেছে এমন টাইমে, এবং এখন বাজে হচ্ছে প্রায় বেলা 2টা। আর এই 2টার সময় কিন্তু আমরা এই সুন্দরবনে এসে পৌঁছাইছি, কারণ আমাদের অনেক লেট হয়ে গেছে, ম্যাক্সিমাম প্রায় 3 ঘন্টা লেটের কারণে আমরা এত দূরে এত দেরিতে আমরা এখানে এসে পৌঁছাইছি। আর এই যে করমজলের যে গেটটি, এইখানে কিন্তু অনেক সুন্দর এবং আজকের আবহাওয়াটা এত সুন্দর ছিল যে ভিডিও এবং হচ্ছে ছবি সবকিছুই ভালো লাগতেছিল। স্বাগতম। আমরা এখন যাচ্ছি হলো যেখানে হরিণের যে খেঁচাটি আছে, এখানে কিন্তু অনেক মানুষ দেখলাম যে আপনার ওই যে ঘাস কিনে তারপরে হরিণকে খাওয়াচ্ছে। 5 টাকা করে মনে হয় মুঠি ঘাস বিক্রি করতেছে এই জায়গা। তো এই যে হরিণগুলো, এগুলো কিন্তু অনেকটা সুন্দর এবং হচ্ছে এগুলো চিত্রা হরিণ, যেগুলো হচ্ছে সুন্দরবনের ভিতরে ছিল এবং এইখানে আনছে হলো প্রজনন করানোর জন্য।
ও রে, বিগ সাইজ।
ওইগুলোর সাথে এগুলো আরো হিংস্র বেশি। ওই দেখো, ওই একটা ভাসে, ওই যে দুইটা ভাসে ওই জায়গা। কুমির আছে ওই জায়গাও দুইটা ছাড়া,
কোন জায়গা?
ওই যে ওর ভিতরে, ওই পুকুরের ভিতরে।
হ্যালো গাইস, আপনি বলেন এখানে এসে আপনার কেমন লাগছে, অনুভূতি বলেন।
অসাধারণ
অসাধারণ, সুন্দর জায়গা মামা, সুন্দর জায়গা না, রমণীতে ভরা।
এই যে এই।
হ্যাঁ স্যার, হোয়াটসঅ্যাপ সাইজ কি?
আরো আছে একটা না দুইটা এই জায়গায়।
মাথা মাথা বাইর করিস না,
কেন কি হবে, লাফ দিয়ে উঠবে। এখন কিন্তু আমরা একদম সুন্দরবনের ভিতর দিকে যাওয়ার জন্য রওনা দিচ্ছি। আর এর ভিতর দিয়ে কিন্তু দুই সাইড থেকেই জঙ্গল এবং মাঝখান থেকে কিন্তু একটি ব্রিজ। এই ব্রিজের উপর থেকে কি সুন্দরভাবে এই সৌন্দর্য উপভোগ করা যায় আপনাদেরকেও কিন্তু আমি দেখাবো। সুন্দরবনের ভিতরেই আছি এবং আপনাদেরকেও দেখাবো ভিতরে কত সুন্দর সুন্দর জিনিস আছে সবকিছুই। ওইদিকে কিন্তু একটা টাওয়ার আছে, সেই টাওয়ারের উপরেও কিন্তু আমরা উঠবো।
যে কোনো সময় বাঘে হামলা করতে পারে। তুমি কে? কে তুমি?
আমি এআই।
সুন্দরবনের একদম নির্জন এবং হচ্ছে শান্ত নিরিবিলি একটি পরিবেশের ভিতরে কিন্তু আমরা হাঁটতেছি। আর এই জায়গাটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগতেছিল, একদম নিরিবিলি এবং ঝিঝি পোকার আওয়াজে খুবই ভালো লাগতেছিল, একটা ভালো একটি সাউন্ডও আমার কানে আসতেছিল। আমরা কিন্তু হাঁটতে হাঁটতে সেই টাওয়ারের সামনে চলে এসেছি। আর এই টাওয়ারের সামনে এসে দেখলাম যে অনেক ধরনের দোকানপাট রয়েছে, বিভিন্ন ধরনের পেয়ারা মাখা, শশা মাখা, আমড়া মাখা, আরও অনেক ধরনের মাখা এখানে বিক্রি করতেছে। এবং তারই সঙ্গে কিছু কাঠবাদাম এবং ডিম সেদ্ধ আরও অনেক কিছুরই দোকানপাট ছিল। এবং আমরা কিন্তু আস্তে আস্তে সবাই এই টাওয়ারের উপরে উঠতেছিলাম এবং এর উপরে উঠে কিন্তু আমরা এই সৌন্দর্যটি উপভোগ করতেছিলাম। আসলে এই সুন্দরবনে আসলে সবথেকে বেশি সৌন্দর্য উপভোগ করা যায় এই টাওয়ার থেকে। আপনারা যদি কখনো করমজলে আসেন অবশ্যই এই টাওয়ারে উঠবেন এবং উঠে এই সৌন্দর্যটি উপভোগ করবেন।
আমরা এই টাওয়ার থেকে খেয়াল করলাম যে এই সুন্দরবনের একটু ওই সাইডে কিন্তু একটি ঝুলন্ত ব্রিজ আছে, যে ব্রিজটি কিন্তু উপর থেকে খুবই সুন্দর লাগতেছিল এবং আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি সেই ব্রিজের এখানে। আসলে এই ব্রিজটি সামনাসামনি দেখলে আপনাদেরও ভালো লাগবে।
ও রে, ভিউ তো এইটা।
আমরা কিন্তু এখানে প্রায় 1.5-2 ঘন্টা ঘুরছি এবং হচ্ছে এখন যাব হচ্ছে বোটের দিকে। আর আমাদের বোট রওনা দিবে, কারণ হচ্ছে সন্ধ্যার আগে আগে আমাদের আবার বোটে উঠে তারপর হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া করতে হবে। তো তার আগে এদিকে দেখলাম যে একটি বড় সড়ো একটি দোকানের মতন আছে, যেখানে অনেক ধরনের খাবার দাবার পাওয়া যাচ্ছিল। তো সেইখান থেকে আমরা কিছু বাসার জন্য খাবার দাবার কিনে নিচ্ছিলাম।
50 টাকা দিয়ে দিলাম।
ঝাল আচার আছে কাকা?
আছে। এটা দেওয়ার মধ্যে বেশি জাল নাকি?
ওই তো মোটামুটি।
ওই আছে মোটামুটি, আর এই বেশি জাল এই জায়গায় 10 টাকা।
এইখানে যেমন চাটনি ছিল, তারপরে চকলেট ছিল, আরো কিছু বাদাম কোয়ালিটির জিনিসপত্র ছিল। ওহো, এই যে তো অনেক কিছুই আছে ছোট ছোট বাচ্চাদের জন্য। আমি কিন্তু এদিকে যেখানে চকলেট এবং হচ্ছে আচার টাচার আছে সেই দোকানে কিন্তু দাম দর করতেছিলাম। এইখানে কিন্তু অন্য জায়গার থেকে একটু দাম কম হলেও কিছু কিছু জিনিস আবার দাম বেশি বেশি মনে হচ্ছে আমার কাছে। 140। এই যে এইটা একটা, আর ওই যে এই চাটনি চারটা, 10 টাকা দামে আর একটা চাটনি দিয়ে দেন। অবশেষে আমাদের কিন্তু এখান থেকে চকলেট এবং চাটনি সবকিছুই কেনা শেষ। এখন আমরা যাবো হচ্ছে বোটের দিকে। আর বোটের ওইখানে ওঠার পরে কিন্তু আমরা আবার যেখানে রান্না বাড়ার জায়গা ছিল ওইখানে যেতে হবে, কারণ ওইখান থেকে ড্যাক ম্যাক নিয়ে তারপরে হচ্ছে বোটে নিতে হবে এবং তারপরে কিন্তু আমরা খাওয়া দাওয়া করবো এবং রওনা দিব খুলনার উদ্দেশ্যে। তো সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখতে থাকুন এবং দুপুরের খাবারে কি কি আছে এবং কেমন খাবার দাবার খেয়েছি তাও কিন্তু দেখাবো। এই যে ড্যাক উঠানো হচ্ছে, এর ভিতরে মনে হয় বিরিয়ানি, তো এর ভিতরে বিরিয়ানির স্মেলটা কিন্তু বেড়ে যাচ্ছে এবং নাকে আসতেছে। আপনাদেরকেও দেখাই একটু কেমন।
ভিডিওতে।
একে একে করে কিন্তু সবাইকেই প্লেটে বেড়ে দিচ্ছিল এবং তার সঙ্গে মাংস 1-2 পিস করে দিচ্ছিল, কারণ প্রথম দিকে আমরা বুঝতে পারিনি যে আমাদের ব্যাগের ভিতরে কেমন পরিমাণ মাংস আছে।
এ পোলা পান্ডে দিয়ে দাও।
আমিও কিন্তু অবশেষে দুপুরে খাবারটি নিয়ে নিলাম এবং এর ভিতরে কী কী পেয়েছি আপনাদেরকে একটু বলি। এর ভিতরে 2 পিস কিন্তু বড় বড় সাইজের গরুর মাংস দিয়েছে এবং তার সঙ্গে সালাদ এবং হচ্ছে পর্যাপ্ত পরিমাণে রাইস। এখানে আনলিমিটেড রাইসের ব্যবস্থা করা ছিল যে যে যত রাইস খেতে পারে কোনো সমস্যা নাই, কারণ সবই আমরা নিজেরা নিজেরা এখানে। এবং এইখানে মাংস 2 পিস করে দেওয়ার কারণ হচ্ছিল আমরা প্রথমে বুঝতে পারিনি যে ড্যাগের ভিতরে কী পরিমাণ মাংস আছে। লাস্টের দিকে কিন্তু অনেক পরিমাণের মাংস ছিল, যার ফলে কিন্তু পরবর্তীতে আমরা 2 থেকে 3 পিস আরও বেশি বেশি করে খেয়েছি।
ভাই নিলাম। কিরম হয়েছে? হ্যাঁ সেই ভালো হয়েছে মামা।
হুম, সুন্দর।
তুমি বেশি নেছো?
ও বেশি নাই, ও মানে আবার হয় না, বুঝছো?
এই জায়গায় কি বেশি বললো নাকি? এই কিছু বলবেন?
আমরা ট্রলারে করে খাওয়া দাওয়া করতে করতেই কিন্তু খুলনার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে।
Girl, let me provide your needs. Freaky girl under the sheets. But your love when things start slowing down, I know you got me, baby.